মাত্র নব্বই দিনে আপনাকে কাজের পারমিশন পাইয়ে দিতে সাহায্য করব। ইটালিতে আপনি যেভাবেই আসেন না কেন, অবৈধ পথে সমুদ্র দিয়ে আসুন, রোমানিয়া দিয়ে আসুন, প্লেনে আসুন অথবা টিআরসি কার্ড নিয়ে আসুন, আপনি যেভাবেই ইটালিতে আসেন না কেন, ইটালির বর্তমান আইন অনুযায়ী আমরা কাজ করি। কিভাবে দক্ষ ইটালিয়ান উকিল, বাংলাদেশি উকিল দিয়ে এই দেশের আইনকে সম্মান করে আপনাকে মাত্র নব্বই দিনের মধ্যে কাজ করার পারমিশন এনে দেয়া যায়, ঠিক সেটা নিয়েই আমরা কাজ করছি। আপনারা কত লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালি আসছেন সেটা নতুন করে আর অনলাইনে ব্যাখ্যা করতে হবে না। আপনারা অনেকেই ইটালিতে আসছেন, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কাজের পারমিশনটা পাচ্ছেন না। এমনকি আপনাদেরকে অনেকবার বলা হয়েছে ইটালিতে আসার সাথে সাথেই প্রেফেক্তুরাতে যোগাযোগ করবেন, কেস মারবেন না, ক্যাম্পে যাবেন না, আপনাদেরকে যারা এনেছে তাদের কোনো কথা শুনবেন না। কিন্তু আপনারা, একটা কথা আছে, চোরে না শুনে ধর্মের কাহিনী। আপনাদেরকে যত সঠিক বা এই দেশের আইনগুলি যখন ফলো করতে বলি, আপনারা সেটা করবেন না। আর এজন্যই আপনারা সবচেয়ে বেশি বিপদে পড়েন। আপনাদের যদি বলি একটা উকিলের কাছে যান, বলেন যে উকিল টাকা কেন চায়? আরে ভাই, উকিল ফ্রিতে কাজ করবে? একটা উকিল হতে দশ বছর পড়াশোনা করে স্পেশালাইজেশন নিয়ে দুই তিন বছর অক্লান্ত পরিশ্রম করে অন্যের অফিসে কাজ করে একটা উকিল হতে হয়। ইটালিতে মাত্র একটা বা দুইটা বাংলাদেশি উকিল রয়েছে। এতই সোজা উকিল হওয়া? আপনাদেরকে বলি, উকিলের কাছে আসুন, তার ভিজিট ষাট টাকা, একশো বিশ টাকা বা দেড়শো টাকা আপনারা দিতে চান না, আপনারা ফ্রি চান। আর বিভিন্ন মানুষ যখন আপনাদেরকে মিথ্যা কথা বলে বা বিভিন্ন লোভ দেখায়, বিভিন্ন প্রতিজ্ঞা করে, আপনারা সেগুলি বিশ্বাস করেন। আপনারা এই দেশে আসলে একজন দক্ষ উকিলের কোনো বিকল্প নাই। সময় লাগবে, অনেক সময় লাগবে আপনাদের পেপার হতে, কিন্তু সঠিক পথে আপনাদের চলতে হবে। ইটালিতে তাড়াতাড়ি কোনো কিছু হয় না। আর আপনারা যদি তাড়াতাড়ি চান তাহলেই প্রতারকের ফাঁদে আপনারা পা দিবেন। তাই ইটালিতে যারা আসবেন বা এসেছেন, একটা মুহূর্ত সময় নষ্ট করবেন না, আমাদের কাছে আসুন। কিভাবে আপনাদেরকে কাজের পারমিশন পাইয়ে দেওয়া যায় সেটা নিয়েই আমরা কাজ করব। ধন্যবাদ।